এই মাছটিকে দুনিয়ার সবচেয়ে কুখ্যাত প্রাণী বললেও ভুল হবে না। এটি এমন এক সামুদ্রিক দানব যার চোখ আমাদের চোখের চেয়ে পাঁচ গুণ বেশি রং দেখতে পায়। পিকক mantis নামক এই চিংড়ি মাত্র ন্যানো সেকেন্ডে তার পা দিয়ে আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আঘাত করতে পারে। আর এ প্রাণীর আঘাত এতই শক্তিশালী যে সমুদ্রের পানি ফুটন্ত তাপমাত্রায় পৌঁছে যায়। এর ফলে যেখানে সনোলুমিনেন্স ঘটে, অর্থাৎ পানিতে আলো তৈরি হয়, বিজ্ঞানীরা একে বলেন সুপার ক্যাভিটেশন। প্রকৃতির অবাক করা এই প্রাণী দুটি মিশ্রিত চোখ যা একই সাথে উপর নিচ, ডান বাম, সামনে পেছনে দেখতে পাই। মানুষের তিন প্রকার রিসিপ্টর থাকলেও এই চিংড়ির আছে ষোলো প্রকার। এমনকি আলট্রা ভায়োলেট আর পোলারাইজড লাইটও দেখতে পাই। মাত্র আঠারো সেন্টিমিটার লম্বা এই সামুদ্রিক শিকারীকে বিজ্ঞানীরা ডাকেন স্ম্যাশিং shrimp, কারণ এর সামনে থাকা দুটি হাত আসলে পৃথিবীর দ্রুততম প্রাকৃতিক অস্ত্র। প্রতি ঘন্টায় আশি কিলোমিটার বেগে ছুটে আসে এই ঘুষি, আর সেই এক ঘুষিতে মুহূর্তে ভেঙে পড়ে শিকার। বিজ্ঞানীরা বলছেন এর এক একটা ঘুষি শক্তি এমন যেন বাইশ কিলোমিটার বুলেট ছোড়া হচ্ছে পানির নিচে। আর ঘুষি মারার সময় পানির মধ্যে যে শক ওয়েভ তৈরি হয় সেটাই শিকারীকে মুহূর্তে অচেতন করে দেয়। mantis shrimp না থাকলে বিজ্ঞানীরা কখনোই জানতে পারত না ক্যাভিটেশন বাবল কিভাবে কাজ করে। আর শুধু ঘুষি নয়, চোখের শক্তিতেও পিকক mantis shrimp অন্য সবার থেকে আলাদা। পৃথিবীর সব প্রাণীর মধ্যে সবচেয়ে শক্তিশালী চোখ এই ছোট্ট প্রাণীটারই। মানুষের চোখ যেখানে মাত্র তিন রং চিনতে পারে, সেখানে mantis shrimp দেখতে পায় বারোটিরও বেশি রং। এমনকি অদৃশ্য আলট্রাভায়োলেট রশ্মিও স্পষ্ট দেখতে পায় সে। আরও অবাক করা বিষয়, প্রতি চোখ আলাদা আলাদা কাজ করতে পারে। মানে ডান চোখ সামনে তাকালেও বাম চোখ ঘুরে দেখছে পেছনের শত্রু। শিকার ধরার আগে ঠিক কোন দূরত্বে ঘুষি মারতে হবে সেটা এক নজরে মেপে ফেলে এই বিস্ময় জীব। প্রাচীন সময়ে মানুষ বিশ্বাস করত এই mantis শ্রিম্পের রঙিন শরীর সৌভাগ্য বয়ে আনে, তাই বহু জেলে পকেটে লুকিয়ে রাখত এই ঝিনুক। কিন্তু সামান্য ভুলে কেউ যদি হাত বাড়ায় তবে এক মুহূর্তে হাড় পর্যন্ত ফেটে যেতে পারে। গবেষকরা আজও অবাক হয়ে বলে, পৃথিবীতে এমন নিখুঁত কিলিং মেশিন আর দ্বিতীয়টি নেই। রঙের বাহারে মোড়া এই প্রাণী আসলে প্রকৃতির এক ভয়ঙ্কর অস্ত্র। আর এই কারণে পিকক mantis শ্রিম্পকে বলা হয় সমুদ্রের গুপ্ত ঘাতক। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি আপডেট নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।